তাহিরপুরে নবাগত ইউএনওর সাথে স্থানীয় সাংবাদিকদের পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত হচ্ছে সাদিকুল ইসলাম বাচ্চুর প্রতিবেদনে। সুনামগঞ্জ উপজেলার তাহিরপুর উপজেলায় নবাগত ইউএনও মোহাম্মদ মেহেদী হাসান মানিকের সাথে সাংবাদিকদের পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইউএনও মোহাম্মদ মেহেদী হাসান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কর্মকর্তা মহিবুল হক, সমাজকর্মী আবুল হোসেন, তাহিরপুর উপজেলা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ রুকন উদ্দিন, দৈনিক জনকণ্ঠ পত্রিকার প্রতিনিধি এস এম মিজান, দৈনিক ভোরের কাগজ পত্রিকার প্রতিনিধি রাহাত হাসান মুন্না, দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মান্নান, শামসুল আলম আকঞ্জি, মোহাম্মদ বাচ্চু মিয়া। সভায় বক্তারা নবাগত ইউএনওকে স্বাগত জানিয়ে তাহিরপুরের সার্বিক উন্নয়ন, সমস্যা, সম্ভাবনা এবং সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে বিভিন্ন বিষয় তুলে ধরেন।
করেছে। আর সেকেন্ড হচ্ছে সুনামগঞ্জ আপনাদের এই তাহিরপুরে। তাহিরপুরের আসলে অর্ডার হওয়ার পরেই সবারই একটাই কথা যে পর্যটন অনেক বেড়াতে আসবে, ঘুরতে আসবে, টাঙ্গুয়ার হাওরের নীলাদ্রি লেক, এগুলো তো আসলে সারা দেশে আমার মনে হয় কক্সবাজারের পরে এখন সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের প্রতি মানুষের আকর্ষণ বেশি আর কি। এবং মাছের যে একটা বিষয়, আপনি সবাই অনেকে মানে বলতেছেন যে এখানে ফ্রেশ মাছ খেতে হয়। এরপরে আমি গত দুদিন মত বিনিময় করলাম যে এখানকার লোকাল মানুষের নাকি ফ্রেশ মাছ কিনে খাওয়া কষ্টসাধ্য হয়ে যাচ্ছে অনেক কারণে আর কি। তো সেটা বিষয় না। এখন আপনারা যে ইস্যুগুলো বললেন যে ভাসমান বাজারের একটা ইস্যু, এটা আসলে খুব ভালো একটা কনসেপ্ট, বাট হয়তো আগে আগে স্যার হয়তো মানে সময় পায় নাই ভালোভাবে এটা ডেভেলপ করার এখনো সুযোগ আছে। আমি চেষ্টা করবো আপনাদেরও যতদিন তাহিরপুরে আছে ততদিন সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন, বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করবেন, পরামর্শ দিতে পারেন, ইনফরমেশন দেবেন। এরপরে আমাদের অভিযানে আপনারা চাইলে যেতেও পারেন আমাদের সাথে, কোনো সমস্যা নেই, যে অভিযানগুলো আমরা করবো আপনারাও যেতে পারেন। আর মোটামুটি এই তো আর কি বিষয়। আর আপনারা কষ্ট করে আসলে এসেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সাথে কাজ করবো, আশা করি সামনের দিনগুলো আমাদের সুন্দর যাবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।